কেউ কেউ ভাবছেন যে প্রবাস থেকে ভাবছেন যে দেশে গিয়ে একটা খামার স্থাপন করব, কেউ কেউ
দুই বিঘা জমি কিনছি হাঁস খামার থেকে, আর তখন যে মাসে পঞ্চাশ হাজার থেকে পঞ্চাশের উপরেও চলে যেতে পারে।
জি জি
কারণ হাঁস বুঝে কথা, ডিমের দিক দিয়ে বুঝে কথা
ও হ্যাঁ, ডিমের পার্সেন্টেজ যদি ইনশাল্লাহ বেশি হয়,
বেশি হয় তাহলে আমার ধরেন যে মাস শেষে আমার টাকাটা বেশি আসে।
হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস যে যেখানে রয়েছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকের এই প্রতিবেদনে আমরা উপস্থিত হয়েছি আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানা আওতাধীন বাঙ্গালা গ্রামে। আজকে আমরা আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব দীর্ঘদিন যাবৎ মাত্র পনেরো বছর বয়স থেকে শুরু করে আজ চল্লিশ বছর বয়সে পা রেখেছেন, এতদিন যাবৎ তিনি শুধুমাত্র হাঁস খামার পেশার সাথে সম্পৃক্ত রয়েছেন। তো আজকে আমরা জানার জন্য চেষ্টা করব দীর্ঘদিন যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত একজন অভিজ্ঞ খামারির জীবন কাহিনী, এবং আমরা জানবো যে উনি আসলে কতগুলো হাঁস দিয়ে শুরু করেছিলেন, বর্তমানে ওনার হাঁস খামারে কতগুলো হাঁস রয়েছে এই সংক্রান্ত নানান তথ্য। এছাড়াও আজকের এই প্রতিবেদনে কিন্তু মেডিসিন বিষয়ক নানান তথ্য রয়েছে। আজকের ভিডিওটিতে আমরা যেই বিষয়টা বেশি এফোর্ট দিয়েছি সেটা হচ্ছে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, ভাবছেন যে খামার পেশার সাথে সম্পৃক্ত হবেন, তারা আসলে খামার পেশার সাথে আসবেন কি না সেটার একটা পরামর্শ রয়েছে আজকের এই প্রতিবেদনে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে অতি দ্রুত আমরা মূল প্রতিবেদনে চলে যাব। সুপ্রিয় দর্শক শ্রোতা, যেমনটা আপনাদেরকে বলছিলাম যে আজকে আমরা উপস্থিত হয়েছি একজন দীর্ঘদিন যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত একজন খামারির পাশে। ওনার জীবন কাহিনী থেকে শুরু করে আমরা জানবো যে বর্তমানে ওনার হাঁস খামারে কতগুলো হাঁস রয়েছে, এছাড়াও নানান তথ্য জানবো হাঁস খামার রিলেটেড আজকের এই প্রতিবেদন জুড়ে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই আজকের যে কাঙ্ক্ষিত খামারি রয়েছে ওনার কাছে, এবং ওনার নাম থেকে শুরু করে আমরা বর্তমানে আজকে কোথায় অবস্থান করছি সে বিষয়ে তথ্যগুলো জানার জন্য চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনার বর্তমানে আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গার নাম কি? এটা কোন জেলা, কোন থানা
এটা হচ্ছে উল্লাপাড়া থানা, জেলা সিরাজগঞ্জ, গ্রাম বাঙ্গালা, গ্রাম বাঙ্গাল।
আর গ্রাম? বাঙ্গালা গ্রাম।
জি,
আচ্ছা ভাইয়া, আপনার নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ এরশাদ আলী।
মোহাম্মদ এরশাদ আলী ভাইয়া, আপনি এই যে হাঁস খামার পেশার সাথে কত বছর যাবত আছেন?
জি, আমি প্রায় পনেরো বছর থেকে আমি হাঁস খামার করি। আমার বয়সে পনেরো বছর থেকে আমি হাঁস খামার করছি।
মানে যে সময় আপনার বয়স পনেরো বছর তখন থেকে শুরু করেছেন।
জি হ্যাঁ, তখন থেকে আমি শুরু করছি।
এখন বয়স কত ভাইয়া?
এখন বয়স প্রায় পঁয়ত্রিশ কি চল্লিশের মধ্যে আছে।
পঁয়ত্রিশ চল্লিশ, প্রায় এক যুগের অধিক সময় যাবত আছেন হাঁস খামার পেশায়।
হুম, জি আছে।
তো এখন আপনার এই খামারে কতগুলো হাঁস আছে?
আমার খামারে অনেক হাঁস ছিল, বারোশোর মতো হাঁস ছিল, আমি বিক্রি করছি। বিক্রি করে এখন ছয়শো রাখছি।
ছয়শো আছে না? ডিম পাচ্ছেন কিরকম?
ডিম প্রতিদিন আমার দেড়শো করে ডিম আসছে।
দেড়শো ডিম আসছে, মানে ছয়শো হাঁস। ডিমের হাঁস কত আছে এখন?
ডিমের হাঁস বর্তমানে এখন চারশো আছে।
চারশো আছে।
জি,
আর যেগুলো ডিম দিচ্ছে না ছোট বাচ্চা সেগুলো দুইশো আছে।
সেগুলো দুইশো আছে।
টোটাল ছয়শো আছে, এর ভিতর থেকে ডিম পাচ্ছেন দেড়শো।
হুম, দেড়শো পাচ্ছে।
আচ্ছা, আমরা একটু আপনার ছোট করে আপনার লাইফের হিস্ট্রি জানতে চাই। এই যে আপনি প্রথম যে বছর শুরু করেছিলেন, বয়সটা তখন ছিল অল্প না?
জি, আমার অল্প বয়স ছিল।
পনেরো বছর থেকে শুরু করেছেন।
হ্যাঁ, পনেরো বছর থেকে শুরু।
তো ওই সময় কতগুলো হাঁস দিয়ে শুরু করেছিলেন?
আমি শুরু করছিলাম প্রথমে নব্বইটা হাঁস দিয়ে শুরু করছিলাম।
মাত্র নব্বইটা হাঁস।
জি,
এর পরবর্তী বছর কতগুলো উঠাইলেন?
এর পরবর্তী বছর আড়াইশো উঠাইছিলাম।
আড়াইশো।
জি
তো প্রথম কি কোনো ট্রেনিং নিয়েছিলেন কোথাও থেকে?
জি না, আমি ট্রেনিং নিই না, আমি এমনিতেই শিখেছি।
তো এর পরের বছর আড়াইশো উঠেছিলেন।
জি, আড়াইশো উঠাইছিলাম।
ধাপে ধাপে সর্বোচ্চ বেশি কোনবার উঠিয়েছিলেন, কোন বছর?
বেশি ধরেন যে দু বছর ধরে আমি বেশি উঠাচ্ছি, ধরেন যে আমি দেখছি যে এর ভিতর যত আমি বেশি উঠাই তত আমার লাভবান বেশি হচ্ছে, সেই জন্য আমি এই ধাপও বেশি উঠাচ্ছি, তার আগের ধাপও বেশি উঠাচ্ছি।
জি জি।
আর সামনে আবার আছে সিজন আসতে আবার ব্যবসা করার নিয়ত আছে আমার।
আচ্ছা, এখন মোটামুটি মাসিক আয় কিরকম হয় এখান থেকে?
ওইটা মাসিক আয় ধরেন যে খরচ খান্তি বাদ দিয়ে এবারে আমি চারশো হাঁস আটশো হাঁস বিক্রি করছি চার লাখ টাকা। তারপর আমার এই খামারে এখনো ছয়শো হাঁস গড়ানো আছে, দুইশো চারশো ডিমার আছে আর দুইশো হচ্ছে ছোট আছে, ওগুলো ডিম আসেনি।
আচ্ছা, আমরা একটু জানতে চাই যে যারা নতুন উদ্যোক্তা রয়েছে, দর্শকদের সুবিধার্থে একটু জানতে চাই ভাইয়া, আপনি তো দীর্ঘ অনেক বছর যাবত এই পেশার সাথে রয়েছেন, তো যারা নতুন উদ্যোক্তা ভাবছে যে খামারই হবে বা খামার পেশায় আসবে, অনেকেই ভাবছেন, তো তাদেরকে আপনি কি বলেন আসলে?
হ্যাঁ, আমি অনেক বছর। আমি তাদেরকে বলি যে খামার করো, সফলতা হও, এটাই বলি যে বেকারত্ব না থেকে খামারের সাথে জড়িত হও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটা বিষয় খেয়াল করেছেন কি না যে বাংলাদেশে কিন্তু অধিকাংশ ছেলে মেয়ে বেকার।
হ্যাঁ, অধিকাংশ বেকার হয়ে বসে আছে।
তো তারা আসলে কি করবে, খামার কি করবে?
আমি তো বলি যে তারা খামার করুক, কারণ যে বেকার হয়ে বসে থেকে কোনো কাজ নেই।
হ্যাঁ, খামারে লাভ আছে।
তো
হ্যাঁ হ্যাঁ, খামারে বেকারের চেয়ে আপনি খামারটাকে কিরকম ভাবে দেখছেন?
খামারটাকে আমি অনেক ভালোভাবে লাগে আমার, এর সাথে আমার ভালো লাগে, সেই জন্য আমি খামারের সাথে জড়িত আছি। লস থাকবে না, লাভও আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দর্শক, আপনাদের সুবিধার্থে অনেকেই কিন্তু ভাবেন যে খামার পেশায় হয়তো আহামরি লাভ হয় না এবং লসের সংখ্যা বেশি। একটা সময় ছিল নব্বইয়ের সনের দিকে, যেই সময় মানুষ ঔষধ বিষয়ে খুব বেশি একটা জানতো না, ওই সময় ক্ষতির সংখ্যা একটু বেশি ছিল, কিন্তু বর্তমানে ক্ষতির সংখ্যা নাই বললেই চলে। আমরা একটু এই বিষয়ে ওনার কাছ থেকে জানবো। ভাইজান, এই যে আপনি যে এত বছর যাবত হাঁস খামার পেশার সাথে আছেন, আপনার কি কোনো বছর এমন হয়েছে যে সম্পূর্ণ হাঁসের প্রজেক্ট নষ্ট হয়ে গেছে বা কোনো লস হয়েছে এরকম?
না, অতটুকু জানাই হাফ গেছে, তারপরও দেখা গেছে যেগুলো বাচ্চা সেগুলোতে আমার ডবল উঠে আসছে, মানে যে ডিম পাড়াচ্ছি তার আবার বিক্রি করছি তার হচ্ছে ডবল উঠে আসছে, কারণ যেমন লস হয়নি,
ও ও মানে লস হয়েছে, কিছু লস হয়েছে, তবে আবার লস উঠে এসেছে।
উঠে এসেছে।
ও আচ্ছা, অনেকেই বলে যে হাঁস খামার পেশায় মানে লসের সম্ভাবনা বেশি, এটা আপনি কিরকম ভাবে দেখেন?
আমি তো দেখছি যে লসের সম্ভাবনা বেশি নেই, কারণ যে নিয়ম কানুন আছে ওগুলো মেনে চললে তার সাথে লসের সম্ভাবনাটা নাই কে। আর নিয়মের বাইরে চলে গেলে হয়তো লসের দিকে চলে যেতে হয়।
ও, লসের সম্ভাবনা নেই। আচ্ছা, এটা নিয়মটা আসলে কিরকম? মানে মনে করেন যে আমি আপনার কাছে একটু জানতে চাই যে রোগটা কি কি জন্য হয়, আসলে কি মেইনটেইন না করলে রোগ হয়?
রোগটা কি জন্য হয় আমি আপনাকে বলি যে অতিরিক্ত রোদ উঠলো, রোদে হাঁস রাখা যাবে না, গাছতলা আছে গাছতলা নিচে ধরে রাখা লাগবে, ভালো ভালো খাদ্য দিতে হবে এবং তাকে সুস্থ সবলতা রাখা লাগবে, পরিষ্কার পরিষ্কার জায়গায় রাখা লাগবে।
আচ্ছা, এখন আপনি কি খাদ্য দিচ্ছেন বর্তমানে?
এখন আমি বর্তমানে চড়াতে আমার ধান শামুক খাচ্ছে আর আমি ধান দিচ্ছি, গম দিচ্ছি।
ধান দিচ্ছেন। এই যে শামুক অনেকেই ক্রয় করে নিয়ে এসে হাঁসকে খাওয়ায়, আপনি এরকম ভাবে কখনো খাওয়াইছেন?
হ্যাঁ, আমি অনেক আগে খিলেছি, যখন আমাদের এইখানে পুরো বর্ষা ছিল, পানি ছিল, তখন ধরেন যে খাবার পেলো না হাঁস, তখন আমি অন্য জায়গা থেকে শামুক বিক্রি বিক্রি করছি, কিনে নিয়ে এসে খিলেছি,
মানে অন্য জায়গা থেকে শামুক নিয়ে এসে হাঁসকে খাওয়াইছেন?
হাঁসকে খিলেছি।
দর্শক, আমরা একটু দীর্ঘ অনেক বছর যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত একজন অভিজ্ঞ খামারি, ওনার কাছ থেকে একটু হাঁসের রোগের কয়েকটা নাম জানবো যে আসলে হাঁসের কি কি রোগ হয়ে থাকে। ভাইয়া, এই যে হাঁসের আসলে কি কি রোগ হয়ে থাকে, দু একটা রোগের নাম কি বলতে পারবেন?
হাঁসের রোগ হচ্ছে ডাক পেলে হয়, কলেরা ভ্যাকসিন হয়, আবার হচ্ছে চুনে চুনে পায়খানা করে, আবার হচ্ছে চোখের সাথে ঘাও আসে, মুখে ঘাও আসে, এগুলো থেকে অনেক রকম ট্রিটমেন্ট দিতে হয়, দিলে পালে এগুলো থেকে রোগ থেকে দূরবর্তী হয়।
জি, এগুলো এগুলো ট্রিটমেন্ট কি আপনি মোটামুটি বুঝতে পারছেন যে এখন হাঁসের অবস্থান দেখে বুঝতে পারেন যে এখন কি হয়েছে হাঁসের?
হ্যাঁ, আমি অনেকদিন ধরে হাঁস পালে আমি দেখতে পারি যে হাঁসটা কোন হাঁসটা কোন জায়গায় কি লাগবে, আমি সেটা ব্যবহার করতে পারি।
ও মানে এই হাঁসের একটা লক্ষণ দেখলে আপনি কি মেডিসিন ব্যবহার করতে হবে সেটা বোঝেন।
হ্যাঁ, আমি হ্যাঁ আমি ওইটা বুঝি, না যাইতে হয় না।
এখন আর ডাক্তারের কাছে যেতে হয় না?
আমি এমনিতেই ওষুধ যা যে বলে এই ওষুধ এই আমার হাঁসে দিলে আমার হাঁস ঠিক হবে আর আমার হাঁসটা সুস্থ সবল থাকবে।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, যেমনটা শুনছিলেন ওনার কাছ থেকে, এরশাদ ভাইয়ের কাছ থেকে, যে বর্তমানে হাঁসের লক্ষণ দেখেই উনি আসলে বলে দিতে পারেন বা জানেন, বুঝতে পারেন যে কোন মেডিসিনটা প্রয়োগ করতে হবে। দর্শক, দীর্ঘদিন যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত একজন সহজ সরল মনের মানুষ এরশাদ ভাই। এরশাদ ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যে উনি এত বছর যাবৎ খামার পেশার সাথে থেকে আসলে ফ্যামিলিতে কি উন্নয়ন করেছে বা ফ্যামিলিতে কি কি করেছেন, লাভের অংশ দিয়ে। মানুষে তো অনেকেই অনেক কিছু করে, অনেকের অনেক টার্গেট থাকে, আসলে ওনার টার্গেট সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানবো। ভাইজান, এই যে এত বছর যাবত আপনি খামার পেশার সাথে রয়েছেন, ফ্যামিলির উন্নয়ন কি কি হলো একটু?
আমার ফ্যামিলি উন্নয়ন, আমার ফ্যামিলির সাথে আমি ধরো যে কোনো ঋণগ্রস্ত নাই, আমি এমনিতেই এগুলাই হাঁস পেশা করে অনেক উন্নত করার পরে আমি এখন বর্তমান দুই বিঘা জমি কিনছি হাঁস খামার থেকে। আরো আশা করা যায় যে আমার কাছে কিছু টাকা আছে, আরো একটা ফ্ল্যাট বাড়ি করার ইচ্ছা আছে আমাদের।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন, আমি যেমনটা বলছিলাম যে মানুষের কিন্তু টার্গেট থাকে, টার্গেটবিহীন একজন মানুষও নেই। সবারই চিন্তা থাকে যে আমি আগামী দিনে এই করব সেই করব, একটা ভালো কিছু সবাই চিন্তা করে। ঠিক এরশাদ ভাইও এর ব্যতিক্রম কোনো কিছুই নয়। তো আগামী দিনে আপনার এই হাঁস খামার নিয়ে প্ল্যান বা প্রোগ্রাম কি, আপনি আসলে কি করতে চাচ্ছেন? ভবিষ্যতে আরো বেশি হাঁস উঠানোর ইচ্ছা নাকি এই পেশার সাথে থাকার ইচ্ছা, এ বিষয়ে যদি একটু বলতেন।
আমি বলছি যে আমি এই পেশাতে থাকবো, ধীরে ধীরে আমি হাঁস খামার অনেক উন্নত মান দেখতে চাই এবং আমি আরো বেশি হাঁস খামার পালতে চাই, ঠিক আছে। অনেকটাই হাঁস আমি পালবো এখনো, সামনে তো আছি, যতদিন আইছি আমি হাঁস পেশাতে ততদিন আমি থাকবো, আমি যতদিন বাইসে আছি হাঁস পেশাতে আমি থাকবো।
থাকবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে।
যাক দর্শক, যেমনটা শুনছিলেন, যেখান থেকে লাভের সম্ভাবনা থাকে বা আশা থাকে একটা, সেখান থেকে কিন্তু মানুষ সরে যেতে চায় না। কারণ অনেকেই অনেক জায়গা থেকে, কেউ কেউ ভাবছেন যে প্রবাস থেকে ভাবছেন যে দেশে গিয়ে একটা খামার স্থাপন করব, কেউ কেউ ভাবছেন যে না, চাকরিটা আর ভালো লাগছে না, এলাকায় গিয়ে একটা খামার স্থাপন করব। এই বিষয়ে একটু ওনার কাছ থেকে জানতে চাইবো। ভাইজান, এই যে অনেকেই বলেন, অনেক ভিউয়ার্সরা বলেন যে একটা খামার দিতে চাচ্ছি, কেউ বলেন যে বিদেশ থেকে গিয়ে আমি একটা খামার দিব, কেউ বলেন চাকরি আর ভালো লাগছে না, এখন খামার করতে চাই। আসলে তাদেরকে আপনি কি বলেন যে অন্য অন্য পেশার চেয়ে এই পেশাটা আসলে কিরকম?
আমি বলি যে আচ্ছা হাঁস খামারের সাথে জড়িত হোক, এখানে লাভবান আছে, বেকার থাকার চেয়ে এটা করলে অনেক উন্নত হবে।
তো দর্শক, আমরা ওনার কাছ থেকে জানতে চাইবো, বর্তমানে ওনার খামারে চারশো ডিমের হাঁস রয়েছে। এই চারশো ডিমের হাঁস থেকে মোটামুটি মাসিক কিরকম আয় হচ্ছে এখন, এই বিষয়ে একটু জানতে চাইবো। ভাইজান, এখন আপনার খামারে চারশো হাঁস আছে,
জি, আমার চারশো হাঁস আছে, ডিমের হাঁস।
এগুলো ডিমের হাঁস।
এখান থেকে ডিম পাচ্ছেন প্রতিদিন কত
প্রতিদিন পাচ্ছি একশো পঁচপান্ন আজকে পাইছি, এবং প্রতি রাতে দশটা পনেরোটা করে বাড়তি হচ্ছে ডিম।
বাড়তি হচ্ছে?
জি,
তো এখন মাসিক একটা হিসাব যদি বলি, সেক্ষেত্রে সব খরচ বাদে এই চারশো হাঁস থেকে আপনার মাসিক কিরকম আয় হচ্ছে?
মাসিক ধরেন যে আমি সব খরচ বাদ দিয়ে হিসেব করছি, আমার ডিম যত বেশি হবে তত আমার টাকা বেশি হবে।
জি জি।
তখন যে মাসে পঞ্চাশ হাজারও থেকে পঞ্চাশের উপরেও চলে যেতে পারে, কারণ হাঁস বুঝে কথা, ডিমের দিক দিয়ে বুঝে কথা
ও হ্যাঁ, ডিমের পার্সেন্টেজ যদি ইনশাল্লাহ বেশি হয়,
বেশি হয় তাহলে আমার ওই ধরেন যে মাস শেষে আমার টাকাটা বেশি আসে।
হ্যাঁ হ্যাঁ অ্যামাউন্টটা বেড়ে যায়।
হ্যাঁ জি,
আবার ডিমের পার্সেন্টেজ কোনো কারণবশত কমে গেলে টাকার অঙ্কটা কমে আসে।
আমার টাকার অঙ্কটা কমে আসে।
তো দর্শক, যেমনটা শুনছিলেন, আমরা আজকে বর্তমানে অবস্থান করছি আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার বাঙ্গালা গ্রামে একজন খামারি, অভিজ্ঞ খামারি এরশাদ ভাইয়ের পাশে আমরা দাঁড়িয়েছি। ওনার কাছ থেকে ওনার প্রথম থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত নানান তথ্য জানার জন্য চেষ্টা করেছি, জানার জন্য চেষ্টা করেছি কোন কোন ধরনের রোগ হয়ে থাকে খামারে, এবং জানার জন্য চেষ্টা করেছি যে কতগুলো হাঁস রয়েছে, কতগুলো ডিম পাচ্ছেন, এই সকল বিষয়ে কিছু তথ্য। এবং আমরা যেই বিষয়ে অত্যন্ত এফোর্ট দিয়েছি আজকের এই ভিডিওটিতে, সেটা হলো যে বেকার যারা রয়েছে তারা আসলে খামার করবে কিনা এই বিষয়ে ওনার কাছ থেকে জেনেছি, ওনার সম্মতি রয়েছে। তো আপনি কি বলছেন ভাই জান, এই যে যারা বেকার তারা কি খামার করবে?
হ্যাঁ, খামার করো।
আবারও একটু জেনে নিলাম, তাই খামার করা যাবে।
হ্যাঁ জি, করা যায়।
তো খামার পেশায় তো অনেক আগে লস ছিল, এখন কি ওইরকম লস আছে আর?
দেখি না তো লস, এখন অনেক রকমের ওষুধ বেরোচ্ছে, হাঁস রোগ ব্যাধি হলে সেটা টেকানো যায়।
ঠিকানো যায়।
জি
আর আহামরি ওরকম রোগের সংখ্যা কি দেখছেন আশেপাশে যে খামারগুলো আছে ওগুলোতে?
না, এই দুই বছর ধরে দেখছি যে রোগের সম্ভাবনা অতটুকু নেই, কমে গেছে।
রোগের সংখ্যা কমে গেছে। তো এই যে রোগগুলো আসে কোথা থেকে আসলে, হাঁসের যে রোগ হয় এগুলো রোগ আসলে কোথা থেকে আসে?
রোগ ধরেন যে অপরিষ্কার জায়গায় রাখলে রোগ হবে, এবং দূষিত খাবার খেলে রোগ হবে। দেখতে হবে যে হাঁসটা কত সুন্দর পরিষ্কার জায়গায় রয়েছে, কি আমার হাঁসটা অপচয় জায়গায় রয়েছে পড়ে, এখান থেকে রোগ বালাই তৈরি হয়। আবার খড়টা পরিষ্কার রাখতে হবে, হ্যাঁ জীবাণুমুক্ত রাখতে, না রোগ হবে না।
সবসময় জীবাণুমুক্ত রাখতে হবে, তাহলে পরে ইনশাল্লাহ কোনো রোগ হবে না। দর্শক, যেমনটা শুনছিলেন যে অনেকেই রয়েছেন খামারি, খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন না, এটা কিন্তু সবচেয়ে বড় ভুল। একটা পরিষ্কার পরিচ্ছন্ন খামারে কখনোই, আমি মনে করি, অনেক খামারিদের পাশে থাকি তো আমি মনে করি যেটা, যে একটা পরিষ্কার পরিচ্ছন্ন খামারে কখনোই একটা রোগ ঢুকতে পারে না। আমি যেই সকল খামারে গিয়েছি, যেই সকল খামারে দেখেছি যে রোগের আশঙ্কা, ওই সকল খামারে আগে প্রথম ভিজিট করেছি, দেখেছি যে জায়গায় হাঁস রাখা হয় ওই জায়গাটা একদম জীবাণু, মানে একদম হাঁস রাখার মতো উপযোগী নয়। এর জন্যই আসলে রোগগুলো হয়ে থাকে। ভাইয়ের কথার সাথেও কিন্তু মিল রয়েছে। তো ভাইজান, আমরা আসলে অনেক কথা শুনেছি আপনার কাছ থেকে, ভালো লেগেছে আপনার জীবন কাহিনী জানলাম যে প্রথম শুরু করেছিলেন নব্বইটা দিয়ে, এখন সর্বোচ্চ উঠিয়েছিলেন কতগুলো?
জি, এখন সর্বোচ্চ আমি হাজার বারোশো উঠেছিলাম।
হাজার বারোশো উঠিয়েছেন। জীবনের সবচেয়ে বেশি উঠিয়েছেন হাজার বারোশো।
জি।
আচ্ছা, তো দর্শক, ওনার কাছ থেকে ওনার জীবনের নানান তথ্য জেনেছি। আমরা বিদায় নিয়ে নিব ইনশাল্লাহ। প্রায় অনেকক্ষণ যাবত ওনার সাথে রয়েছি। তো ভাইজান ভালো থাকবেন ইনশাল্লাহ, আবার দেখা হবে কোনো এক সময়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক শ্রোতা, আজকে আমরা উপস্থিত ছিলাম আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার বাঙ্গালা গ্রামে দীর্ঘদিন যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত একজন খামারি এরশাদ ভাইয়ের খামারে। এরশাদ ভাইয়ের কাছ থেকে জানার জন্য চেষ্টা করেছি তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, এবং জানার জন্য চেষ্টা করেছি বর্তমানে তার হাঁস খামারে কতগুলো হাঁস রয়েছে এবং তিনি আসলে ট্রিটমেন্ট করেন কেমন করে, কখন কোন রোগ হলে কি মেডিসিন প্রয়োগ করতে হয় সে বিষয়ে তার আসলে ধারণা কতটুকু রয়েছে, এই সংক্রান্ত নানান তথ্য জেনেছি। আয় ব্যয় লাভ লস নিয়ে ছিল আজকের এই প্রতিবেদন। তো এই ছিল আজকের প্রতিবেদন। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। আজকের প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম আপনাদের সাথে। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।